নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকেই প্রথমে জানাই গুড মর্নিং আর Monidiya Vlogs একটা নতুন পর্বে স্বাগত। তো চলে এসেছি সকাল সকাল ছাদে। আজকেরও সূর্য সেরকম ওঠেনি, একটু মেঘলা মেঘলাই রয়েছে। তো আর এই গাছটায় যে কি ফুল হবে জানি না, কুমড়ো পাতার মতন দেখুন পাতা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে আর বড় লম্বা হয়ে গেছে। এই যে কি হবে ভগবানই জানে, এর কোনো ফুলের স্টিকই দেখতে পাচ্ছি না। কি জানি, এখান থেকে একটা দেখুন মোচা মতন কিছু বেরোচ্ছে, কতদিনে হবে কি হবে জানি না। তো সারাদিন সঙ্গে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থাকবেন। তো গাছে জল দিয়ে দিই, জল ভরে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো সব মেলা আছে কালকে, এগুলো সব তুলে নেব। আর জল টল দিয়ে নিচে যাব, তারপরে গিয়ে দেখি আজকে ব্রেকফাস্টে বিশেষ কিছু করব না, ইচ্ছে নেই খাবার সেরকম। আর কি রান্না করব, কালকে তো বাজার নিয়েই এসেছিলাম, তো সেগুলো শেয়ার করব। এই গাছটা পাতাটা শুকিয়ে গেছে, ছিঁড়ে দিলাম। তো দেখুন কি সুন্দর ফুলগুলো সব হয়ে রয়েছে, আর ডালিয়াগুলো দেখুন কত বড় হয়ে গেছে। এই যে আমি পেছন দিক দিয়ে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে ওইদিকে ওর ফ্রন্টটা, এই যে দেখুন কত বড় বড় হয়েছে। আবার এদিক দিয়ে দেখাই, এই দেখুন এটা এটা এই কালারটা দুটো। এবার এই যে এখানে আর একটা হচ্ছে, ওখানে আছে, জানি না এগুলোতে এগুলো হবে, তবে কবে হবে কত কি কালার হবে বলতে পারবো না। আর এই পিটুনিয়াগুলো তো দারুণ সুন্দর হয়ে ঝুলছে। তো যাই এবার গাছে জল টল দিয়ে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা চলে এসেছি নিচে, উপরের কাজকর্ম সেরে গাছে জল দেওয়া, কাঁচা সব কালকের আজকের আর কাচি নেই, তো শুকো দিয়েছিলাম যেগুলো, তো তুলে নিয়ে এসেছি। যেগুলো এখনো ভেজা আছে সেগুলো রাখা আছে। চলে এসেছি নিচে, বিশেষ কিছু রান্না করব না, কমই হবে। এই দেখুন বেগুন পোড়া বসিয়ে দিচ্ছি, একটা বড় বেগুন, কালকে দুটো বেগুন নিয়ে এসেছিলাম বড়, তারই মধ্যে আজকে যেহেতু মঙ্গলবার, শনিবার বা বেশিরভাগ চেষ্টা করি শনিবার বা মঙ্গলবারই বেগুন পুড়ি, কেন অন্যদিন আর পোড়াপোড়ি কিছু করি না। তো ওই জন্য দেখুন এই যে একটা টমেটো, আর এই যে এগুলো অ্যাকচুয়ালি যারা গ্রামের দিকে থাকে কাঠের জালে বা উনুনের কয়লার আছে পুড়লে ভালো হয়, আমাদের তো সেরকম ব্যবস্থা নেই, ওর জন্য গ্যাসে পুড়লেও খারাপ হয় না। তো এই যে কমিয়ে কমিয়ে গ্যাসটা পুড়ে নিচ্ছি, একটা টমেটো আর এই যে একটা বেগুন, এগুলো আবার শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচো, ধনে পাতা কুচো একসঙ্গে দিয়ে মাখা করব। আর কালকে যে কই মাছ নিয়ে এসেছিলাম, এই যে তারই মধ্যে আজকে চারটে করব, আরও পাঁচটা রয়েছে, সেগুলো এরকম সাইজের, আর এরকম বড় যেটা আজকেরই করছি, তো এই চারটেই আজকে করব। তো আজকে এটাও ওই ধনেপাতা আর টমেটো দিয়েই হালকা পাতলা মতনই করব, খুব বেশি ঝোল করব না, মানে মশলা দেব না। তো এটা আর ওই বেগুন পোড়াটা মাখা, এই দুটোই আজকের আবার রান্নার আইটেম, আর বিশেষ কিছু করব না। তো আগে বেগুনটা পুড়ে নিই, আর তারপরে এই মাছগুলো ভালো করে আঁশ ছাড়ানো নেই মাছগুলোতে, মাছগুলো ভালো করে আঁশ ছাড়িয়ে পুরো পরিষ্কার করে আগে ধুয়ে নিতে হবে, তারপরে একটু নুন হলুদ দিয়েও ধুয়ে নেবো। তো আগে সব রেডি করে নিই। বন্ধুরা, মাছগুলো ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখুন মাঝখানে এই যে কেটে কেটে এই যে চিড়ে চিড়ে দিয়েছি, তাহলে মশলাটা ঢুকবে ভেতর। প্রত্যেকটাই এই যে চিড়ে চিড়ে দিয়েছি। তো আর এই যে এদিকে বেগুন টমেটো পোড়াটা হয়ে গেছে, এটাও নামিয়ে নিচ্ছি, এটাও ছাড়িয়ে নিতে হবে, একটু ঠান্ডা না হলে ছাড়াতে পারবো না। তো আগে মাছটা বসিয়ে দিই। হ্যাঁ, তার আগে করবো যেটা, শুকনো লঙ্কা একটুখানি ভেজে তুলে নেব। তো কড়াইও বসিয়ে দিয়েছি, এবার এতে তেল দিয়ে দিই। বন্ধুরা, এই যে পেঁয়াজটা কেটে এর মধ্যে তেলও দিয়ে দিচ্ছি, ভাজা তেল, এই যে দেখুন। আর এই যে চারটে শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি, একটু একটা কাঁচা লঙ্কাও দেবো আর ধনে পাতা কুচি দেবো। এটা তো এখনো ছাড়ানো হয়নি, ছাড়িয়ে একসঙ্গে মাখবো। এদিকে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। তো এই যে এর মধ্যে এবার এটা নুন হলুদ দিয়ে একটু হালকা ভাজা, ভাজা বলা চলে না ঠিক, একটু এপাশ ওপাশ করে নেবো। তারপরে এটা একটু আদা বাটা দেবো, আর এই যে টমেটো কেটে রেখেছি এই টমেটোটা দিয়ে করবো। একটু নুন হলুদ মাখিয়ে আগে এদিক ওদিক একটু করে নিই, এপিট ওপিট একটুখানি। দেখুন এই মাছটার সাইজ দেখুন, আমার এই পুরো হাতটা থেকেও বেরিয়ে গেছে। এই দেখুন আমার আঙুল এখানে, এটার মাথা এখানে, আর দেখুন এপাশেও বেরিয়ে গেছে। এত বড় সাইজের একটা কই মাছ আমি তো দেখিনি, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। হয়তো গ্রাম গায়ে যাদের পুকুর টুকুর আছে, অনেক দিনের পুরনো মাছ হলে থাকতে পারে, তো আমার দেখা নেই, আমি এই প্রথমেই দেখছি। এই যে এপিট ওপিট করে একটুখানি নাড়িয়ে, এটা ক্যামেরাতে অত ভালো বোঝানো যাচ্ছে না যে কত বড় মাছটা। এই মাছগুলোই দেখুন, এই যে আমার পুরো এক হাত সমান, এগুলো আমার আঙুল থেকে তাও বড় আছে। এই মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে আগে এপিট ওপিট করে একটু ভেজে তুলে নিই, না তুললেও হবে, কিন্তু একটু ফোড়ন দেবো বলে তুলবো। এই যে খুব কড়া কিছু ভাজছি না, একটু এপাশ ওপাশ করে নিচ্ছি মাছগুলোকে, কাঁচা গন্ধটা চলে যাবে। এই যে আর একটা, এই চারটেই আজকে করবো।
তিল কইয়ের মতনই করব, কিন্তু একটু তার থেকে ঝোলটা রাখবো, আর অত বেশি মশলাপাতি কিছু দেবো না, যেমনি সেদ্ধ করা পেঁয়াজ দিই বা ধনে পাতা পেস্ট করে দিই, অত কিছু দেবো না। আজকে শুধু একটু আদা বাটা, টমেটো, ধনে পাতা দিয়েই করবো। তো এই দেখুন তুলেও নিচ্ছি, এই যে ভাজিনি, শুধু এই যে একটু পিস করার মতনই করলাম। আর এই বাকিগুলোকেও একটু এইভাবে নাড়িয়ে তুলে নেব। বন্ধুরা এই যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এই যে লঙ্কা, পেঁয়াজ, একটা এই দেখুন কাঁচা লঙ্কা কুচোনো, একদম এটা তেল দিয়ে মেখে নিচ্ছি, নাহলে লঙ্কা মানে ভাজা লঙ্কাগুলো না একদম মানে নেতিয়ে যায় আর গুলে মাখা যায় না। তো আগে ওটা ওই জন্য গুলে মেখে রেখে দিলাম। তেল দিয়ে দিচ্ছি, আবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা, একটু দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি টমেটো কুচোনোটা, দিয়ে দেবো হচ্ছে একটুখানি যে আদা বাটা, অল্প সামান্য দিয়ে দেবো যে ধনে জিরে মিশিয়ে রাখা এই গুঁড়োটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঢালতে হবে কমে গেছে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হচ্ছে নুন অল্প, আর দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দেবো। তো দিয়ে দিলাম। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। এর মধ্যে এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে চিড়ে, আর এই যে ধনে পাতা সেখানে দিয়ে দিয়েছি। মশলাটাও কষে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে জল, খুব বেশি দেবো না, অল্পই দেবো, এতটুকু দিলেই হয়ে যাবে। মাছটুকু সিদ্ধ হবে, ঝোলটাও একটুখানি টেনে কমে যাবে। এটা ফুটে যাক, তারপর মাছটা দিয়ে দেবো। বন্ধুরা ঝোলটা ভালো করে এই যে একদম সেদ্ধ হয়ে একদম পুরো গলে গেছে। এবার মাছটা দিয়ে দেবো। বাপরে, বিশাল বিশাল কই। এবার নামানোর সময় একটুখানি শুধু কাঁচা সর্ষের তেল দেবো, আর কিছু দেবো না। একটু এবার ঢাকা দিয়ে রাখি। বন্ধুরা ঢাকাটা এই যে সরিয়ে তুলে নিয়েছি, মাছটা হয়ে গেছে। এবার উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেলটা দিয়ে দেবো।
আবার একটু ঢেকে কমিয়ে রেখে দেবো। বন্ধুরা, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন আমার মাছটা হয়ে গেছে। এই যেটুকু আছে একদম গায়ে মাখা গায়ে মাখা, এটুকু এখানে একটু সময় রেখে দিলে এটাও শুকিয়ে যাবে। তো এই যে তেল কইয়ের মতনই করলাম, এই যে তেলটা দেখুন ভেসে উঠেছে। তো এবার এটা বন্ধ করে দিয়েছি। তো মাছটা রান্না হয়ে গেছে। এদিকে এই যে টমেটো আর বেগুনটা ছাড়িয়ে নিয়েছি, আর এই যে ওপর থেকে কাঁচা তেল দিয়েছি, ওই ওর মধ্যে ভাজা তেলও দেওয়া আছে। যখন লঙ্কা ভেজেছিলাম তেল তুলে পেঁয়াজটা মেখে রেখেছিলাম, তো এবার এটা মেখে নেবো। তো আজকের মতন রান্না বান্না হয়ে গেল আমার, আর কিছু আছে করবো না। এবার বাকি সব কাজকর্ম যাই, স্নান ফান করবো, অন্য সব কাজ করতে হবে, তো সেগুলো করে নেই। বন্ধুরা, রান্না বান্না করে স্নান করে উপরে চলে এসেছি। দেখুন ফুল তুলবো, এখান থেকে লুকটা দেখুন, সমস্ত ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। এখানে তো গাঁদাগুলো আছেই দেখুন, তার সঙ্গে সঙ্গে এই যে আমি এত বেশি খুশি, মানে দেখলে একদম পুরো মুগ্ধ, আমি নিজেই মুগ্ধ একদম। দেখুন এখান থেকে এই যে এখানটা এই যে ডালিয়াগুলো এখন একটু দেখুন, এই যে হালকা হালকা এই যে সূর্য দেবতা উঠেছে। দেখুন এই যে এখান থেকে দেখুন এই ফুলগুলো এই যে বাইরের দিকে ঝুঁকে আছে। তো আমি চলে এসেছি ফুল তুলতে, তো কিছু ফুল তুলে নেব। তো যাই আগে ফুলগুলো তুলে নিই, তারপর দেখাচ্ছি কি কি ফুল তুললাম। বন্ধুরা, এই যে স্নান করে উপরে চলে এসেছি, আর এই যে দেখুন এই এত ফুল তুলে নিয়েছে। এই যে পুজোর জন্য এত ফুল তুলেছি। তো যাই এবার নিচে গিয়ে পুজোটা দিয়ে দিই। এখন হালকা হালকা একটু দেখুন রোদটা উঠেছে, খুবই হালকা, গায়ে তাপ লাগার মতো নয় আসলে। এত ফুল রোজই এত করেই ফুল তোলা হয়। তো যাই নিচে চলে যাবে। বন্ধুরা, রাত্রেবেলা চলে এসেছি মাংসটা করতে, কেন রাতের খাবারে রুটির সঙ্গে খাওয়া হবে ওই জন্যই অল্প। তো মাংসটা কষানো প্রায় হয়ে গেছে, এটা কষাই হবে। একদম সামান্য জল দেবো, খুবই সামান্য, কেন ঝোল তো হবে না। এই অল্প জল দেবো সেদ্ধ হওয়ার মতন।
এইটুকু কমে যাবে সেদ্ধ হতে হতে, কেননা রুটি দিয়ে খেতে গেলে অল্প তো চাই ঝোল, ভাত তবু শুকনো মেখে খাওয়া যায়। তো যাই হোক, এবার এটা ঢেকে দেবো। বন্ধুরা, মাংসটা এই যে হয়ে এসছে, এবার দিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে একটুখানি গরম মশলার গুঁড়ো। ব্যাস হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। এখনের মতন শুভরাত্রি।